শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় দর্শক, আমার সীমিত জ্ঞানের সীমিত কিছু কথা যদি ভুল ত্রুটি হয় তাহলে শুধরে দেবেন। আজকের ভিডিওতে কথা বলবো HammerMillMachine ও পালভাইজার মেশিন নিয়ে। আমাদের দেশে অনেকেই HammerMillMachine দিয়ে এবং পালভাইজার মেশিন দিয়ে তুষ ভেঙে কুড়া করার যে কারখানা করতে চান, তারাই আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করে থাকেন যে ভাই, আমরা পালভাইজার মেশিন কিনবো নাকি HammerMillMachine কিনবো। তো এখানে বিষয়টা হচ্ছে, যদি আপনি পালভাইজার মেশিন কেনেন অথবা HammerMillMachine কেনেন, সেক্ষেত্রে আপনাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে আপনার মোটরটা কয় ঘোড়া। কারণ দেখুন, একটা বিষয় হচ্ছে যে মোটরের উপর নির্ভর করবে আপনার ক্যাপাসিটি। কারণ তুষ জিনিসটা খুবই হালকা এবং আপনার যে চিটা ভাঙতে চান সেগুলিও খুব হালকা, এগুলি অনেক প্রেশারের মাধ্যমে কিন্তু আপনার কোড়ায় পরিণত হয়। তো সেক্ষেত্রে আপনাকে মোটরের যে পাওয়ার সেটা বাড়াতে হবে। অনেকেই 20 ঘোড়া মোটর দিয়ে HammerMill চালাতে চান। আসলে আপনি কখনোই 20 ঘোড়া মোটর দিয়ে HammerMill চালিয়ে প্রোডাকশন করে আপনার কাঙ্ক্ষিত যে লাভ সেটা আপনি কখনোই করতে পারবেন না। তো আপনাকে আমি বলবো যে মিনিমাম যদি আপনি 60 ঘোড়া মোটর দিয়ে শুরু করেন এবং HammerMillMachine নেবেন, not pulveriser. কারণ পালভাইজার মেশিন হচ্ছে, দেখুন এটা হচ্ছে পালভাইজার মেশিন। এই পালভাইজার মেশিনের একটা রাউন্ড শেপ, এই রাউন্ড শেপের নিচে থাকে হচ্ছে নেট। তার মানে যখন এর ভিতরে 2800 RPM এ ব্লেডগুলি ঘুরতে থাকে, তখন ওই যে কুড়া হয় বা পাউডার হয় সেগুলি নিচে ব্লোয়ারের মাধ্যমে বাতাস টেনে বের করে নিয়ে আসে। কিন্তু দেখুন যে যখন এটা এই রাউন্ড শেপে একটা মাত্র নেট থাকে, তাহলে কিন্তু ওটা বের হতে সময় নেয়, বের হতে পারে না। কিন্তু হামার মেশিনে কি হয়, হামার মেশিনটা দেখুন, এটা হচ্ছে HammerMill বা হাস্ক পাউডার করার যে মেশিনটা, এই মেশিনটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে পুরোটাই মেশিন এবং মেশিনের নেটটা থাকে চতুর্পাশে, মানে চারপাশেই নেটটা থাকে। এই নেটের কারণে অনেকটা জায়গা সে পায়। যখন ব্লেডগুলি ঘুরতে থাকে তখন এই নেটের চারপাশ দিয়েই ব্লোয়ারের যে প্রেশার আছে, বাতাসের প্রেশার, ওই প্রেশারে সবগুলি পাউডার বা কুড়া বের হয়ে আসে এবং প্রোডাকশন বেশি বৃদ্ধি পায়। তো এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে পালভাইজার মেশিন এবং HammerMillMachine এর ভিতরে পার্থক্যটা কি। এখন আপনি যখন হাস্ক পাউডার করার জন্য নেবেন, মানে হচ্ছে আপনি যখন তুষ থেকে কুড়া করার জন্য মেশিনটা নেবেন, তখন কিন্তু আপনাকে HammerMillMachine নিতে হবে। এখন অনেকেই বলেন যে চায়না মেশিন নেব নাকি বাংলা মেশিন নেব। দেখেন, HammerMillMachine যে মেশিনগুলি, এগুলি আসলে চায়না মেশিনগুলি ভালো, কিন্তু ওই মেশিনগুলির যে আসলে মাঝে মধ্যে মেশিনগুলির ওই যে স্ট্রাকচারটা তৈরি হয় খুব পাতলা মানের বা নিম্নমানের যে প্লেট বা শিট ব্যবহার করা হয়, যার কারণে পরবর্তী অল্প কিছুদিন 3-4 বছর চলে ওটা নষ্ট হয়ে যায়। আর বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু বাংলাদেশেরগুলোর আবার আরেকটা সমস্যা, যেগুলো ভাইব্রেট হয়, কন্টিনিউয়াস হয় না। তবে এখন কিছু কিছু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তৈরি করছে, সেগুলো মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। সেগুলি খুব ভালো মানের HammerMillMachine তারা তৈরি করতেছে। তো এটা আপনারা আমাদের kolkobja.com ওয়েবসাইটে ঢুকলে তাদের ঠিকানা অ্যাড্রেস পাবেন এবং সেখান থেকে আপনারা তাদের সাথে কালেকশন করে এটা আপনারা নিতে পারেন। তবে আপনারা কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা আপনাদের জিনিসগুলি কিনবেন। তো যাই হোক, আমি যে পয়েন্টে কথা বললাম আপনাদেরকে, অবশ্যই আপনাদেরকে মোটরের ক্যাপাসিটি বাড়াতে হবে। 60 ঘোড়া, 80 ঘোড়া, 100 ঘোড়া এই ধরনের ক্যাপাসিটি হলে আপনি আপনার মিল সুন্দরভাবে চালাতে পারবেন। প্রোডাকশন বেশি হবে, ঘন্টায় 700 কেজি, 800 কেজি, 1 টন এই ধরনের প্রোডাকশন হবে যদি আপনি বড় মোটর ব্যবহার করেন। আর ছোট মোটর যদি ব্যবহার করেন তাহলে কখনোই কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে তুষ থেকে কোড়া করতে চাচ্ছেন সেটা কখনোই করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি কয় ব্লেডের মেশিন নেবেন। দেখুন, এই ব্লেডটাও নির্ভর করবে কিন্তু আপনার ওই মোটরের উপরে। 60 ব্লেড হতে পারে, হতে পারে 40 ব্লেড, 85 ব্লেড, 75 ব্লেড, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্লেড দিয়ে থাকে। বাংলাদেশে যে ছোট ছোট আকারে তৈরি করে ওগুলোর আপনার 24 ব্লেড থেকে শুরু করে 30, 32, 42, 48 এই ধরনের ছুরি দিয়ে তারা মেশিনগুলি তৈরি করে। তো বাংলাদেশে যে মেশিনগুলি তৈরি হয় এগুলো মূলত আপনারা যদি ছোটোখাটো খামার থাকে, ছোটোখাটো যদি আপনারা ভাবে করতে চান 300 কেজি, 400 কেজি এই ধরনের, 500 কেজি এই ধরনের হলে আপনারা বাংলাদেশি মেশিনগুলি ইউজ করতে পারেন। আর এর থেকে বড় যদি আপনারা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে চায়না মেশিন নিয়ে করলে ভালো হবে। প্রিয় দর্শক, এক ভিডিওতে আর আলোচনা করব না, পরবর্তী আর একদিন আবার HammerMill বা তুষ মিল নিয়ে আমরা কথা বলবো। সঙ্গেই থাকুন আর kolkobja.com apps download করে নিন, আপনি যে কোনো ধরনের মেশিনারি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।